দেখতে পাচ্ছেন পাটকেলঘাটা পল্লী বিদ্যুৎ এই মাত্র দুটো ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়। আসলে বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি। এই আর একটা গাড়ি কই? এই একটা গাড়ি একদম ভেঙে চুরি তো দৌড়ে বসে। আর একটা গাড়ি কই?
সেটা বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে? কি বেরিয়ে গেল?
আর পিছনে গান লেগেল, মানে ও হুট করে বেড়াতে করেছে, আর ভাইও বেড়াতে করেছে, ভাইও বেড়াতে তুলে তো একটা বাচ্চার জন্য
আচ্ছা, এতে লাগাই দিলে যে ট্রাক, সে ট্রাকটা কই?
একটা সাইকেল পার হয়েছিল।
বাচ্চা বাচ্চা গেলে তো ওই ট্রাক গেছে না এই ট্রাক গেছে? বাচ্চা
ওই যে বেরোত করেছে সেরকম এও বেরোত।
না না, এর সামনে লাগাই দিছে না এই।
তাহলে বাচ্চা তো বাঁচাই হইতি এ না তো
ওই গাড়ির পিছনে মেরিছে, ওই গাড়ির পিছনে মেরেছে, সামনের গাড়ির পিছনে।
হ্যাঁ,
আমার কথা বুঝতে পারলি?
ও সামনে যে ট্রাকটা ছিল ওই ট্রাকের পিছনে ছিল এই ট্রাকটা। এখন সামনে কি একটা বাচ্চা ছিল?
বাচ্চা বাঁচাইতে হয়
একটা বাচ্চা ছিল, বাচ্চারে বাঁচানোর জন্য এই সামনে ট্রাকটা ব্রেক করেছে, কড়া ব্রেক করেছে হয়তো। কড়া ব্রেক করলে এই ট্রাকটা ছিল পিছনে, এইটা লাগাই দিয়েছে এরকম।
তার মানে সামনে ট্রাক বাঁচাতে গেলে তোর বাঁচাইতে,
হ্যাঁ, এই ট্রাকটা ছিল মূলত পিছনে, আর সামনে ট্রাকটা কড়া ব্রেক করে এটা বাচ্চারে বাঁচাতে।
না, বাচ্চা ওই বাড়িতে কাটিয়ে এই বাড়ি এসে ক্লাস করছিল।
ও রাস্তার ওই সাইডের থেকে এই সাইডে বাচ্চা আসছিল।
মানে এই গাড়িতে তো ওই গাড়ির পিছনে মারছে, তার মানে বুঝতে হবে সামনের গাড়ি বাঁচা বাঁচা
হ্যাঁ হ্যাঁ, সামনের গাড়ি কড়া ব্রেক করি মানে বাঁচানোর চেষ্টা করেছে নাকি?
এ গাড়ি না, এ গাড়ির ওভার স্পিড ছিল, ও কন্ট্রোল করেছে, কন্ট্রোল করতে পারে।
আরে এই জায়গা ছিল না, যাচ্ছিলেন খুলনার দিকে যাচ্ছিলেন, ঢাকায় যাবেন, তো আপনার সামনের গাড়িটা কড়া ব্রেক করেছে,
আমরা ঢাকার দিকে যাব। হ্যাঁ, আটটা ব্রেক করে লাগছে, আমার আর গাড়ি ব্রেক হয় নাই, ব্রেক নিচে।
আপনি ওর পিছনে ছিলেন, আপনি আপনি মানে বুঝতে পারেননি, মানে এক লেভেলে চলতেছিলেন, এই জন্য মানে এই গাড়িতেই ওই গাড়িতে লাগাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে কড়া ব্রেক করার কারণ কি?
হ্যাঁ, আমি আমার আছে এটা
মুখোমুখি হওয়ার সময় মানে ওটা সাইড করে ফেলাইছে, ওই কোনা মাইর খেয়েছে,
মানে বাচ্চা একটা বাচ্চা একটা দৌড় দিছে, সাইকেল নিয়ে বাচ্চা পার হইতে হে গাড়ি ইমার্জেন্সি ব্রেক দিছে।
হ্যাঁ, একটা বাচ্চা মানে রাস্তা,
ব্রেক দেওয়ার পরে আমার বাড়ি ব্রেক দিয়ে দিছে, ব্রেক হয় নাই, ব্রেক হয় নাই,
মিস্টেক করছে।
মানে আপনার ইমার্জেন্সি হয়নি, তারটা হয়েছে আপনারটা হয়েছে।
ব্রেক মিস করছে না না আমার ব্রেক কিন্তু
হ্যাঁ তো দক্ষতা বের করছে, কিন্তু আমরা তো হ্যাঁ পিছে, আমরা তো আর দেখিনি বাচ্চা চালিয়ে
আমরা ব্রেকটা না না ব্রেকটা ওই যে জায়গাতে ব্রেকটা দিছে আমিও ব্রেকটা করে রাখছি হাত, আমার যে পরিমাণ ব্রেক এই পরিমাণ ব্রেকে এটা যে ইয়া হয় নাই, কিন্তু আজকে ব্রেক করে লাগছে। রানিং থাকলে আমরা সবাই চলে যেতে পারতাম কোনো।
কিন্তু রানিং থাকলে তো সামনের যে ছেলেটা ওইটাই তো বা বিপদে পড়ে যেত।
হ্যাঁ, এই ছেলেটাই সম্পূর্ণ মূল, ওই ছেলেটা মারা
উনি যদি ব্রেক না করতে তাহলে অ্যাক্সিডেন্ট তো হইতো।
এখন ব্রেক করার কারণে কি ছেলে ছেলেটার তো কোনো সমস্যা হয়নি তো?
না না
না, ছেলেটা বেঁচে গেছে। ওই পিছনে লেগে গেছে,
মানে ওনারটা সমস্যা না, সমস্যা এনার
হ্যাঁ, পিছনে লেগে পিছনে
পিছনে লেগে গেছে।
গাড়ি, ওনার গাড়ি ভালো ভালো ব্রেক।
আমার গাড়ি সমস্যা হয়েছে।
হ্যাঁ, আর তার গাড়ির সমস্যা সে বেরিয়ে চলে গেছে, সে কড়া ব্রেক করে কড়া ব্রেক তার মানে বাচ্চাটা পার হয়ে গেছে রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা বাঁচাইতে নিয়ে আমার ওনা যে আমার ব্রেক নিচে দেওয়ার পরে এটা ইয়া করতো, যদি গাড়ি ওইটা যদি বাচ্চা যদি বাচ্চা থাকতো, বাচ্চা যদি মনে করেন যে দৌড় না দিত তো আমরা সবাই সবার মতো চলে যেতে পারতাম।
হ্যাঁ, বাচ্চাটা পার হয়ে গেছে।
হ্যাঁ, যদি বাচ্চা ওই জায়গায় দাঁড়ায় থাকতো কি।
হ্যাঁ, সাইকেল নিয়ে গেছে, সাইকেল নিয়ে।
পড়ে গেছে, পড়ে গেছে।
বাচ্চা পড়ে গেছিল। হ্যাঁ, তাহলে তারও তাহলে তারও হয়তো বা সেক্ষেত্রে দোষ না মনে হয়,
যা হোক না, উপর আল্লাহ একটা দুর্ঘটনা তো দেয়, আল্লাহ একভাবে ফয়সালা করে দেয়।
মানে সাইকেলে যাওয়ার সময় পড়েও গেছে, আবার
হ্যাঁ, পড়ে গেছে। ওই গাড়িটা প্রথম ব্রেক করেছিল পড়লি, ইনারা রানিং আসতেছিল পাশাপাশি এক লাইনে।
এটা আমরা মাছের মালিক।
হ্যাঁ, আমি তারপরে ওনার বাম্পারের পিছনে ডান সাইডের পিছনে আপনার এই গাড়ির
একটা বিপদ হয়ে গেল। তখন আপনি কি করবেন?
এখন এই হচ্ছে যে কোনো একটা গাড়ি দিয়ে নিতে হবে।
বাম সাইডের কেবিন আপনার এটি লাগে, লাগার পরে ওই জায়গায় ওইটা দমড়ে মুচকায় যায়।
মানে এইগুলো আর একটা গাড়িতে মানে পাস করে নিতে হবে, তাই তাই তো
যাওয়ার পরে আমরা সবাই নিয়ন্ত্রণ করে উনি ভালো আছে, পায়ে একটু আঘাত লেগেছে, আপনার গাড়িটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহর রহমতে আর কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
তাই তো ভাই, মানে এই মালগুলো আর এক গাড়িতে করে নিয়ে যেতে হবে, এছাড়া কোনো পথ নেই আর, কারণ এই গাড়ি নিয়ে তো চালানো সম্ভব না, এইভাবে তো চালানো সম্ভব না।
লোকজনেরা বাড়া বাইরের থেকে এসে কি ডাকে
কেন কিরা কি হবে?
টাটকা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় একটা দুর্ঘটনা তারাও চেষ্টা করেছে, সে যে আর এক গাড়িতে লাগাচ্ছে এটা তার দোষ না, তার কেন সাইকেল নিয়ে পার হওয়ার সময় অন্য একটা মোটর সাইকেল তাকে ধাক্কা দিয়ে ফেলাই দেয়, যার ফলে সে তার সময় মতো সে রাস্তাটি পার, এবং এমন কড়া ব্রেক করা হয় যে পিছনে আর একটা ট্রাক, এই পিছনে এই ট্রাকটি অন্য ট্রাকের পিছনে।